Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, মুখের স্বাদ ফেরাতে করলার এই রেসিপিটা যদি বানানো যায়, বাচ্চা থেকে বড় সকলেই চেয়ে খাবে। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটার জন্য নিয়ে নিলাম 4টে মিডিয়াম সাইজের করলা। তো এবারে আমি করলাগুলোকে ডাঁটি দুদিকটা আমি এইভাবে দেখো ছুরির সাহায্যে কেটে প্রথমে বাদ দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের যখন জ্বর সর্দি কাশি হয় তখন মুখে কিছু ভালো লাগে না, আর সেই সময় যদি এই রকম করলার রেসিপিটা বানানো যায় তো শুধু এই রেসিপিটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো 4টে করলাকেই আমি দুদিকে দুটো মুখ কেটে প্রথমে আমি ভালো করে বাদ দিয়ে দিলাম। তো এবারে আমি একটা গ্রেটার নিলাম, আর সেই গ্রেটার দিয়ে এক একটা করলাকে ঠিক এইভাবে আমি গ্রেট করে নেব। তো সমস্ত করলাগুলোকে এইভাবে আমি গ্রেট করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন আমি ওই গ্রেট করা করলা থেকে যে দানাগুলো একদম যে শক্ত শক্ত হয়েছে সেই দানাগুলোকে ঠিক এইভাবে আমি বেছে ফেলে দেবো। অনেকে এই দানাগুলো খেতে পছন্দ করে না, আর যারা দানাগুলো খেতে পছন্দ করে তারা রেখে দিতে পারে, আর যারা পছন্দ করে না তারা এভাবে বেছে ফেলে দিতে পারে। তো সমস্ত বেছে আমি দানাগুলোকে ফেলে দিলাম। তো এবারে করলা যে গ্রেট করে রেখেছিলাম সেইটাকে আমি হাতের সাথে দেখো ঠিক এইরকম চেপে চেপে রসটাকে আমি নিগড়ে ফেলে দেবো। তো এইভাবেই দেখো একদম শুকনো করে আমি নিগড়ে নিলাম। তো সমস্ত গ্রেট করা করলাগুলোকে আমি নিগড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো এবারে যে রসটা আছে রসটা কিন্তু আমি ফেলে দেবো। আর অনেকে যারা করলার রস খেতে ভালোবাসে তারা এটা খেয়ে নিতে পারে। তো এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এক চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম 2 থেকে 3 কোয়া রসুন। তো রসুনের কুচিটা দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর এখানে পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো।
তো এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে করলাটাকে আমি মানে গেট করে রেখেছিলাম, সেই গেট করা করলাটাকে পুরোটাই আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম রেখে করলাটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। মানে যতক্ষণ না করলা থেকে যে কাঁচা গন্ধটা যে থাকে যে করলার, সেই গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নেবো। তো এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। তো নাড়াচাড়া করে কিছুক্ষণ দেখো আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। তো 4 মিনিট মতো ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 2 চামচ বেসন। তো বেসনটা দেওয়ার পর এবারে আমি দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর এখানে এই আমচুর পাউডারটা দিলে কী হয়, করলার তেতো ভাবটা কমে যায়। আর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে রান্না করতে থাকবো। এখানে মোটামুটি ছোটো কাপের 1 কাপ জল নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। একসঙ্গে পুরো জলটা আমি দিয়ে রান্না করবো না, অল্প অল্প দিয়েই এটাকে আমি নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো মতো করে রান্না করে নেবো। যখন দেখবে যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসে তখনই বোঝা যাবে যে এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে একদম শুকনো শুকনো মতো করে রান্না করতে থাকবো। তো তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই 3 থেকে 4 মিনিট এটাকে আমি রান্না করে নিলাম। তো 4 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো, দেখো অনেকটাই একদম শুকনো শুকনো মতো হয়েছে। আর দেখো কড়াই থেকে অনেকটা ছেড়ে ছেড়ে মতো আসছে। তো মোটামুটিভাবে এইভাবেই আমাদের এটাকে রেডি করে নিতে হবে। তো দেখো এটা পুরোপুরিভাবে আমার এটা রেডি হয়ে গেছে। তো এবারে একটা মানে থালার মধ্যে এটাকে ঢেলে ঠান্ডা করতে দেবো। তো পুরোটা ঢেলে এটাকে আমি ঠান্ডা করে নিলাম। এখন আমি হাতের মধ্যে একটু তেল মেখে নেবো। আর এবারে আমি ওই যে পুরটা রেডি করে রেখেছিলাম সেইটাকে এবার হাতের সাথে দেখো এরকম গোল করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা মতো করে নেবো। যেরকম মানে আমরা গোল শেপ করে বড়া রাখার মতো করে তৈরি করি, ঠিক সেই রকম করে এটাকে তৈরি করে নেবো। দেখো ঠিক এইরকম গোল শেপ করেই করলার বড়াগুলোকে আমি তৈরি করে নিলাম। তো একইভাবে সমস্ত করলার বড়াগুলোকে তৈরি করে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম। আর এইদিকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আগে থেকে সাদা তেল আমি গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে তার মধ্যে একে একে আমি করলার বড়াগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে করলার বড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে আমি লালচে করে করলার বড়াগুলোকে আমি ভেজে নেব।
করলার বড়াগুলো দেখো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একে একে ভাজা করলার বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। একইভাবে সমস্ত করলার বড়াগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আবার একটা আমি পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল করলার একদম ইউনিক স্টাইলের বড়া। তো পাত্রের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নেওয়ার পর এবারে করলার বড়াগুলোকে আমি দেখো ঘষে দেখাচ্ছি কতটা ওপরটা একদম মচমচে হয়েছে আর ভেতরটাও দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এইভাবে বাচ্চা বড় সকলকে যদি এইভাবে বড়া বানিয়ে দেওয়া যায় তাহলে অনায়াসেই খেয়ে ফেলবে। আজকে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয় নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।